যাচ্ছি, একটু প্রণামটা করেই যায়। যেই প্রণাম করেছে, চাটাই সিঁদুর ভরেছিল, ওই সিঁদুর লেগেছে। তা না হয় হলো, তোমার অঙ্গে নীল বসন কেন? বলো, আমি গত রজনীতে ছোট গত রজনীতে দাদা বলরামের সঙ্গে শুয়েছিলাম, তাই দাদা বলরামের শাড়িটা পরে তোমার কুঞ্জে চলে এসেছি। এবার রাধারানী বলতে লাগলেন, ও বলাই দাদা শাড়ি পরে,
বলাই দাদা শাড়ি পরে, আরে বলাই দাদা শাড়ি পরে,
বলাই দাদা শাড়ি পরে, এতদিনে জানা গেল বলাই দাদা শাড়ি পরে।
এতদিনে জানা গেল বলাই দাদা শাড়ি পরে।
বলো দাদার শাড়ি না দিদির শাড়ি,
দাদার শাড়ি না দিদির শাড়ি,
দাদার শাড়ি না দিদির শাড়ি।
দাদার শাড়ি না দিদির শাড়ি।
এবার উত্তর প্রতি উত্তর দিতে পরাজয় শশী শেখর। এবার যত করে বুঝিয়েছে, এমন সময় এদিকে চন্দ্রাবলীর সখী পদ্মা, সারা রজনীতে চন্দ্রাবলীর কুঞ্জ ছিল ছোট, এদিকে চন্দ্রাবলীর একটি স্বর্ণের নুপুর হারিয়ে গিয়েছে, চন্দ্রাবলীর নুপুর হারিয়ে গিয়েছে। এবার পদ্মা ওই ডাহা ডাহা মিথ্যা কথাগুলো শুনছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে যে আমি কাটার বনে গিয়েছিলাম, কাটার আঘাত লেগেছে, আমার অঞ্জনির দাগ কোথায় গেল, সব শুনছে। সেই কথা শেষ, এবার পদ্মা বলে উঠেছে, গোবিন্দ। গোবিন্দ মনে মনে চিন্তা করলে, রে বাবা, এটা আমার হাড়ির খবর জানে, এ আবার এখানে গেল রে। বলো পদ্মে, গলা নামিয়ে কথা বলো, কার কুঞ্জে এসে তুমি কথা বলছো, লজ্জা করে না? বলো গোবিন্দ, তুমি সাবধান, আমি কিন্তু হাটে কিন্তু হাড়ি ভেঙে দেবো, আমি কিন্তু হাটে হাড়ি ভেঙে দেবো। বলে তোমার এত বড় সাহস? বলে এই যে এতদিন মনে করেছিলাম তুমি ছোট ছোট চুরি করো, আজকাল তুমি আবার সোনার গহনা চুরি করতে শিখেছো, তার মানে? বলো পদ্মে, গলা নামিয়ে কথা বলো। বলে এই যে গত রজনীতে যে আমার সখী পদ্মার গৃহে ছিলে, আমার চন্দ্রাবলীর কুঞ্জে ছিলে, আমার সখী চন্দ্রা নুপুর খুঁজে পাচ্ছে না। ও তুমি নুপুরটা নিয়ে এসেছো ওই রাধারানীর চরণে পড়াবার জন্য, নুপুর কোথায়? এবার তো শেষ। যাওয়ান একটু বুঝিয়ে সুঝিয়ে পথে এনেছে। কেউ যদি বাবা গরম কাঠে, একটা কাঠে যদি আগুন ঘি দেয়, কি হবে? আগুন নিভে যাবে না জ্বলবে?
নিভে যাবে।
হ্যাঁ, দাও দাও করে আগুন জ্বলছে, তার মধ্যে যদি ঘি দেওয়া যায় বা কি হবে? দাও দাও করে জ্বলবে না নিভে যাবে? একেবারে এমনি তো রাধারানীর সারা রজনী শুকনো কাষ্ঠ ছিল, সেই ঘি ঢেলে ঢেলে দিয়েছে, দাও দাও করে জ্বলে উঠেছে। এবার রাধারানী পদ্মাকে বললো, পদ্মে তুই দূর হয়ে যা আমার কুঞ্জ থেকে, তোর লজ্জা করে না? আমার কুঞ্জে দাঁড়িয়ে তুই আমার বল্লভকে তুই চোর বলিস? চলে যা। তোর সখী চন্দ্রাবলীর কয়টি নুপুর হারিয়েছিলে, আমি বৃষভানু রাজার মেয়ে, আমি হাজার হাজার এরকম নুপুর তৈরি করে দিতে পারি। এবার পদ্মা বলল, আমি যাব ঠিকই, কিন্তু এই ব্যবস্থা আমি করেই নিব না। পদ্মা চলে গেল, আর ওই পদ্মার রাগ সব গিয়ে কার ঘাড়ে পড়লো? এবার গোবিন্দের ঘাড়ে গিয়ে পড়ল। ললিতাকে বলে, ললিতা, এই বিশাখা, এ শট, এ লম্পট, এ দ্রুত, এ চোর, একে কি কর? ওরে উঠে যেতে বল না সখী, উঠে যেতে বল,
আর উঠে যেতে বল না সখী, উঠে যেতে বল,
উঠে যেতে বল না সখী, নামেতে নাই সুখ।
উঠে যেতে বল না সখী নামেতে নাই সুখ।
উঠে যেতে বলে না সখী, নামেতে নাই সুখ।
উঠে যেতে বল না সখী নামেতে নাই সুখ।
ও করিল কুলের বাহিরে দেখাইয়া মোহ।
আর ও করিল কুলের বাহির দেখাইয়া মুখ।
উনি নাটের গুরু রসই, উনি নাটের গুরু,
উনি নাটের গুরু রে সই, উনি নাটের গুরু।
উনি নাটের গুরু রসই, উনি নাটের গুরু।
আর উনি নাটের গুরু রসই, উনি নাটের গুরু।
ও করিল কুলের বাহির না চাইয়া ভুরু।
আর ও করিল কুলের বাহির না চাইয়া ভুরু।
যখন উহার কেউ ছিল না তখন ছিলাম আমি,
যখন আর কেউ ছিল না তখন ছিলাম আমি।
আর যখন উহার কেউ ছিল না তখন ছিলাম আমি,
যখন আর কেউ ছিল না তখন ছিলাম আমি।
এখন উহার সব হয়েছে পর হয়েছি আমি।
আর এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি।
উঠে যেতে বল না সখী, উঠে যেতে বল।
আর উঠে যেতে বল না সখী, উঠে যেতে বল।
বলে ললিতা, এই বিশাখা, একটা কোদাল নিয়ে আয় আর একটা ঝুড়ি নিয়ে আয়।
কেন? আহা,
এই মাটিটা অপবিত্র হয়ে গেছে কেন? যেখানেতে বসে আছে তুলে ফেলো মাটি,
আরে এখানেতে বসেছ না গো, তুলে ফেলবো মাটি।
যেখানেতে বসে আছে তুলে ফেলো মাটি।
যেখানেতে বসে আছো তুলে ফেলবো মাটি।
এখন চলিয়া গেলে দিব ঝরা ঝাঁটি।
আরে এখন চলিয়া গেলে দিব ছড়া ঝাঁটি।
বাসুলিয়া দেশে কহে কহে চণ্ডী দাসী,
বাসুলিয়া বেশে কহে চহে চণ্ডী দাসে।
আর দুর্জয় মানে আজি নাহি তো ভাঙে।
আর দূর জয় মান আজি নাহি কো ভাঙে।
উহার নামে সুখ নাই কামে সুখ নাই,
নামে সুখ নাই কামে সুখ নাই,
নামে সুখ নাই কামে সুখ নাই।
নামে সুখ নাই কামে সুখ,
একবার বদন ভরে হরি বল, নামে সুখ নাই।
এ বদন ভরে হরি বলো, নামে সুখ নাই কামে সুখ নাই, কামে সুখ নাই।
আমি সুখ না।
এবার রাধারানীতে একেবারে একেবারে প্রচন্ড রেগে গিয়েছে, উঠে যেতে বল। যেমন রমণীর সঙ্গে বঞ্চিলা নিশি, তাহার জলে গিয়ে তুমি একবার মুখটা ধুয়ে আসো, তুমি আর আমার সঙ্গে কথা বলো না। রাধারানী একেবারে প্রস্তর মূর্তির মতো দাঁড়িয়ে রইল, আর কথা বললে না। এবার গোবিন্দ ওরে রায়ক হৃদয় ওরে ধরি রহ মাধব,
রায় কহ হৃদয় ও ওরে ধরি গহ মাধব।
ওরে তব হি ওরে পদতলি ধরা নিলু তাই রে, ওরে পদতলে ধর নীলটা
আর পদতলে ধরো
নীলটা। রাধে একবার তুমি দয়া করো,
একবার তুমি দয়া করো,
বলে একবার তুমি কৃপা করো।
রাধে একবার তুমি কৃপা করো।
এবার গোবিন্দ রাধারানীর চরণটি জড়িয়ে ধরেছে, আর ছাড়ছে না। রায় হৃদয় ধরি রহ মাধব, পদতলে ধরণী লুটায়। ওরে দহি করে দুই পদ ধরি রহ মাধব,
আয় দুই করে দুই পদ ধরি
ধরি রহ
মাধব।
আর তব হিবি মুখ ভেল রে, তব হিবি মুখ ভেল রায়।
আরে দহি করে
দুই পদ
ধরি রহ
ধরি রাধা
মাধব,
মাধব, আর পদতলে
তবহি বিমুখ ভেল।
রাই রে তবহি পদ রাই।
বলে একবার মানে ক্ষমা করো রায়।
একবার মানে ক্ষমা করো
রাধে, যার চরণ পাবার জন্য ব্রহ্ম পাই না ব্রহ্ম জ্ঞানে, যোগী পাই না যোগ সাধনে, আর ভক্ত পায় না তার ভক্তি বিনে, সেই চরণ দিয়ে রাধারানী চরণটি জড়িয়ে ধরেছে। দুই করে দুই পদ ধরি রহ মাধব, তবহু বিমুখ হইল রায়। বলে তু যদি সুন্দরী মধুমুখ হে রবি,
আর তু যদি সুন্দরী আর মধুমুখ না হেরিবি,
তুহু যদি সুন্দরী মধুমুখে হারবি, কাহে দগদ মধুপ্রাণ। আর আমার জাগা নাই জাগা নাই
জাগা নাই জাগা নাই
জাগা নাই জাগা নাই,
জাগা নাই জাগা নাই,
তোমার চরণ বিনে জাগা নাই জাগা নাই।
তোমার চরণ বিনে জাগা নাই জাগা নাই।
তু যদি সুন্দরী মধুমুখ না হেরবি,
তু যদি সুন্দরী মধুমুখ না হেরিবি,
ওরে মধু দগধ আর কাহা দগধ মধু প্রাণ, আরে কাহে দগধ মধু প্রাণ।
আর তাহাতে দখল মধু পাইরে, তাহাতে দখল মধু পাই।
হাম তু বায়নগত তো ভালো জানো তো,
ভাব
তু ভালো জানো।
ভালো জানো তো,
ওরে হাম যাব কোন ঠাম রে, হাম যাব কোন ঠাম।
ওরে হাম যাব কোন থামরে, থাম যাব কোন
জাগা নাই জাগা নাই রাই তোমার চরণ বিনা জাগা নাই জাগা নাই,
জাগা নাই জাগা নাই, রাই তোমার চরণ বিনা জাগা নাই জাগা নাই,
রাই তোমার চরণ বিনা জাগা নাই জাগা নাই,
রাই তোমার চরণ বিনা জাগা নাই জাগা নাই,
হামো যাও অব কোন ঠা।
রে হাম যাইব কোন।
এবার যে রাধারানীর
আর সুপতি সারি তখন করিছে বছর,
আর শাড়িপতি সুখ যখন কহিছে বাচনা,
সারিপতি সুখ যখন কহিছে বচন,
হে রাধার গুণ তুমি করয়ন।
বাবা আরে রাধা কোন
বলে এই কি রে তোর সেই কি রাধা,
এই কি রে তোর সে কি রাধা,
এই কি রে তোর সেই কি রাধা,
এই কি রে তোর সেই কি রাধা,
শাড়িপতি সুখ যখন কহিছে বাজনা,
আর সারি পতি সুখ যখন করিছে বর্ণনা,
হে রাধার গুণ তুমি করয়ন।
এ রাধার গুণ তুমি করো অনুক্ষণ,
আর চরণেতে কৃষ্ণ কর পদ্ম না দেখিয়া,
চরণে কৃষ্ণ যখন পদ্মটা দেখিয়া,
তো বলিয়া ধ্বনি উঠিল কাঁদিয়া।
ধ্বনি উঠিল কাঁদিয়া।
বাবা এই যে সুখ শাড়ি দ্বন্দ্ব লেগে গেছে, শাড়িপতি সুখ তখন কইছে বচন, হে রাধার গুণ তুমি করো অনুক্ষণ। শাড়ি সুখকে বলতো দেখো তুমি তো আমাকে ভালোবাসো না, কৃষ্ণ রাধারানী কৃষ্ণকে যত ভালোবাসে বাচন
আর শোক মুখে শুনি তখন ওই বচনা,
আপনার চরণ পদ করে
আপনার পদ চরণ দীক্ষরা।
বাবা এবার চরণ পদ্মে চেয়ে দেখছে, আকুলিত অন্তরে ছাড়াইয়ে নিঃশ্বাস, সুখের বিলাপ কথা কহে কৃষ্ণদাস। এবার রাধারানী চেয়ে দেখে, তাই তো, কই কৃষ্ণ তো নেই। এবার কৃষ্ণও চলে গিয়েছে, সঙ্গে মানও চলে গিয়েছে। এই যে মান, যতদিন স্বামী বেঁচে থাকে স্বামীর প্রতি কত রাগ, কত অভিমান, যখন মরে যায় আর কোনো মান থাকে না, সব চলে যায়। এটাকে বলা হয় রাধারানী একেবারে দুর্জয় মান। সাম, দান, ক্রিয়া, নতি, ভেদ, উপেক্ষা, রসান্তর। তাহলে সাম মানে কি? মিষ্টি মিষ্টি কথা বলা। দান মানে কি? দেখবেন বাড়িতে যদি রাগারাগি হয় কি করবেন? এই কাশীনাথপুর বাজার থেকে দু ভরি স্বর্ণের একটি মালা বানাবেন। দিচ্ছে, কাপড় চোপড় সবকিছু দিচ্ছে, ভাত দিচ্ছে, সব দিচ্ছে, কিন্তু কথা হচ্ছে না। তখন আপনি কি করবেন? স্বর্ণের দোকানে গিয়ে একটি দুই ভরি স্বর্ণের চেন বানিয়ে ঘরে নিয়ে এসে একবার পকেটে ভরবেন, একবার বের করবেন। বাবা যাকে দিব, ইচ্ছা করেছিলাম দু ভরি স্বর্ণের একটি মালা এনেছি পরাবো বলে, কিন্তু যাকে দেবো সেই তো আমার সঙ্গে কথা বলে, যাই আমি দোকানে গিয়ে ফেরত দিয়ে আসি।
আলিয়াখর বাজার।
বলে এই দেখো, দাঁড়াও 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 দাঁড়াও। তাহলে কিছু দান করলে মান ভেঙে গেল। তাহলে সাম, দান, ক্রিয়া। ক্রিয়া মানে কি? কোনো কিছু করে দেখানো। এবার কৃষ্ণ কি করলেন? মান দেবতার পূজা করলেন, কিন্তু যার জন্য আজকে পুজো, রাধারানী কৃষ্ণের দিকে একবারও তাকালো না। বদসী যদি কিঞ্চিদপি হরতি দরতি দুতি কম রচি।